নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। আমার কাছে প্রচুর স্টুডেন্ট এবং তার গার্জিয়ানরা আসে, সেটা ছোট ক্লাসের স্টুডেন্ট, হায়ার ক্লাসের স্টুডেন্ট, বিভিন্ন ক্লাসের স্টুডেন্টরাই আমার কাছে আসেন। তো প্রথমেই যেটা কোশ্চেন থাকে যে কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে। তো এই প্রসঙ্গে একটা কথা বলার আছে। আমি দেখতে পাচ্ছি একটা জন্মকুণ্ডলীর মধ্যে খুব পজিটিভ যোগ, অর্থাৎ বুধের সাথে রবির সাথে বৃহস্পতির গুড কানেকশান এবং তার সাথে সাথে ফোর্থ হাউসের লর্ড, যেখান থেকে আমরা এডুকেশন ধরি সেটা হচ্ছে ফোর্থ হাউসের লর্ড। সেই ফোর্থ হাউসের লর্ড কোনো রকমভাবে খুব ভালো সন্নিবেশ পেয়েছে গ্রহের, তাহলে তার বুঝতে পারবো যে তার এডুকেশনটা ভালো হবে এবং তার হায়ার এডুকেশনের যোগ আছে। কিন্তু একটা ব্যাপার কি, সেটা হলো যে কর্ম ছাড়া কোনো যোগই অ্যাক্টিভেট হয় না। আপনার যদি প্রেজেন্ট টাইম, আপনার সন্তানের যদি প্রেজেন্ট টাইম ভীষণভাবে ডিস্টার্ব থাকে এবং সেই ডিস্টার্বিং টাইমটা গত 2-3 বছর ধরে চলছে, আগামী 2-3 বছর ধরে চলবে, তাহলে এই 2-3 বছর 2-3 বছর করতে করতে তো দীর্ঘ 5-6 বছর আপনার যদি এই সন্তান নেগেটিভ যোগের প্রভাবের ফলে এডুকেশনটাই কমপ্লিট, মানে এডুকেশনটাতে ধ্যানই না দিতে পারে বা তার পরিশ্রম করছেই না, আমরা বুঝতে পারি কে পরিশ্রম করে কে পরিশ্রম করে না, ঠিক আছে, তার কার কনসেন্ট্রেশন ব্রেক চলছে, কে লেজি হয়ে যাচ্ছে, আমরা সবই বুঝতে পারি একটা জন্মকুণ্ডলী দেখলে। তো যদি দেখা যায় যে আপনার যে সন্তান, সেই সন্তান পরিশ্রমই করছে না এডুকেশনটার জন্য, তাহলে কিন্তু কোনো যোগই অ্যাক্টিভেট হবে না। তো সেই ব্যাপারে বি কেয়ারফুল। যদি সে পরিশ্রম করে, নেগেটিভিটির সময়, নেগেটিভ টাইমের সময় হিউজ পরিমাণ স্ট্রাগল করে, তাহলেই কিন্তু ওই যোগ অ্যাক্টিভেট হবে সে মানে, এবং তার গুড এডুকেশন অ্যান্ড হায়ার এডুকেশনটাও কমপ্লিট হবে। কিন্তু তার জন্মকুণ্ডলীর মধ্যে যত ভালোই যোগ থাকুক না কেন, সে যদি পরিশ্রম না করে সেই যোগ কোনোভাবেই অ্যাক্টিভেট হবে না। নমস্কার।